পাঁচ তারিখের পরে প্রথম যে পদক্ষেপটা নেওয়া উচিত ছিল, বিজিএমইএ গভর্নমেন্টের পক্ষে প্রশাসক নিয়োগ করে দেওয়া। যে কজন বিজিএম এর কর্মকর্তা আছে তাদের মধ্যে অনেকে আত্মগোপনে আছে, কিন্তু নিয়ন্ত্রণ তো তাদের হাতে রয়েছে। এ পর্যন্ত প্রায় ষোলোটা শ্রমিক সমাবেশ আমাদের বিএনপির চেয়ারপারসন বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের নেতৃত্বে আমরা ষোলোটা সমাবেশ করেছি। গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, ইপিজেড, আশুলিয়া করেছি। এবং আমরা এটাকে ডিপে ঢোকার চেষ্টা করতেছি, যেটা বন্ধ করতে হবে এনি কস্ট। এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। ছাত্র শ্রমিকের রক্তকে আমরা কোনো অবস্থায় এটা বৃথা হতে দিব না। এটাকে আমরা চব্বিশ ঘন্টা শ্রম দিয়ে যাচ্ছি। কিন্তু ঘটনা হলো, ওই এক পাগলে বলছিল আগুন নিভাইতে যাও, কিন্তু আসল জিনিস আমার হাতে। আগুনটাকে নিভিয়ে এসে যখন দেখে যে তারা জিজ্ঞেস করছে আসল জিনিস কি, যেটাতে আগুন লাগে বসে ম্যাচ তো আমার হাতে। আমরা যেখানে নিয়ন্ত্রণ করে আসি, পরবর্তী ঘটনা সেখানে ঘটে। কেন ঘটে? এই সালাম মুর্শেদী আওয়ামী লীগের ব্যবহার করে সে কোটি কোটি টাকার মালিক হয়েছে, গুলশানে জায়গা দখল করে বাড়ি করছে, সে এমপি হয়েছে। তার গ্রেপ্তার যদি পনেরো দিন আগে হইতো তাহলে দশটা কারখানা বন্ধ কম হইতো। আসেন হামিম গ্রুপ, একে আজাদ, সে স্বতন্ত্র থেকে এমপি নির্বাচন করছে, কিন্তু শেখ হাসিনা পাইতে সকাল বিকেলে এসে সালাম করছে, তার ফ্যাক্টরিতে আন্দোলন শুরু হয়। আসেন আপনি নাসা গ্রুপ, নজরুল ইসলাম বাবুল, তার ফ্যাক্টরি থেকে আন্দোলন শুরু হয়।
হেলাল।
ছোট কোনো নজরুল ইসলাম হেলাল, সে এক্সিম ব্যাংকের চেয়ারম্যান, মালিক এবং গার্মেন্টসের মালিক। ছোট কোনো ফ্যাক্টরি থেকে আজ পর্যন্ত কোনো আন্দোলন বন্ধ হয় নাই। তাদের বেতন তিরিশ তারিখে পরিশোধ করে। যারা করতেছে পরিকল্পিতভাবে প্ল্যান ওয়েতে, তার তিন তারিখে বেতন দিবে না, শ্রমিকরা রাস্তায় নামুক, ব্যারিকেড সৃষ্টি হোক ই করার জন্য। এবং আপনি জেনে রাখেন, তাদের পরবর্তী টার্গেট কি? পরিবহন অস্থিরতা সৃষ্টি করা। তাদের পরবর্তী টার্গেট বন্দর বন্ধ করে দেওয়া। অর্থাৎ আমরা বুঝতেছি না যে অন্তর্বর্তীকালে সরকার কিন্তু এদেশের সকল মানুষের আন্দোলন, এই আন্দোলন কিন্তু ছাত্র শ্রমিকরা ছিল না, আঠারো কোটি মানুষ এটা সমর্থন করছে। তাহলে আঠারো কোটি মানুষ যদি একটা সরকারকে কাজ করার জন্য সমর্থন এবং সহযোগিতা করে যায়, তো সরকার দুর্বল হবে কেন?